গভীর সুন্দরবনের এক কোণে থাকত এক ছোট্ট হরিণ, তার নাম ঝিলিক। সেই বনের রাজা ছিল এক বিশাল বাঘ, অগ্নি। সবাই তাকে ভয় পেত, কারণ সে ছিল রাগী আর একলা।
ঝিলিক দেখল অগ্নিবাঘ আগুনের মাঝখানে আটকে গেছে। আজ যদি আমি তাকে সাহায্য না করি, তবে সে বাঁচবে না। আমাদের বাঘটাকে বাঁচাতে হবে।
ও তো বাঘ, ওকে বাঁচালে পরে আমাদেরই খাবে।
না, আমরা সবাই মিলে ওকে সাহায্য করব। আজ সে বিপদে, বিপদে সাহায্য করাই আসল সাহস। চলো, আমরা সবাই মিলে পানি এনে আগুন নিভাই।
আজ তুমি না থাকলে আমি বাঁচতাম না। আমি শক্তিশালী, কিন্তু একা। তুমি ছোট, কিন্তু তোমার হৃদয় বড়। নীল সমুদ্রের অনেক গভীরে ছিল রঙিন প্রবালের রাজ্য। সেখানে থাকত এক অপূর্ব সুন্দর মৎস্যকন্যা, তার নাম সুরমা।
সুরমা অন্য সবার মতো ছিল না। সে শুধু সাঁতার কাটতে ভালোবাসত না, সে ভালোবাসত গান গাইতে।
একদিন হলো কি, গভীর রাতে হঠাৎ ঝড় উঠল।
সমুদ্রের ঝড় দেখে সুরমা বুঝল, সমুদ্রের জাদুর মুক্তো হারিয়ে গেছে।
সেই মুক্ত না থাকলে সমুদ্র শান্ত হবে না।
সাহস করে সুরমা অন্ধকার গুহার দিকে রওনা দিল।
সেখানে বাস করত এক রাগী অক্টোপাস।
ও গভীর জলের রানী, তোমার বাসার হৃদয় পাই। তোমার গানে শান্তি আছে, মুক্তটি নিয়ে যাও। সুরমা মুক্ত ফিরিয়ে আনতেই ঝড় থেমে গেল।
সেদিন থেকে সবাই জানল, শক্তি শুধু বাহুতে নয়, মনের ভালোবাসাতেও থাকে।
সমুদ্রের ঢেউ আজও গুনগুন করে সুরমার গান।